টোকিওর স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসুর সমাধিস্থলের অব্যবস্থা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে জাপানে গিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার জাপানের রাজধানী টোকিওয় স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসুর সমাধিস্থলে গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে সমাধিস্থলের রক্ষণাবেক্ষণের অভাব নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। বিষয়টি জাপানে ভারতীয় রাষ্ট্রদূত সিবি জর্জ এবং ভারতীয় দূতাবাসকে দেখার জন্য অনুরোধ করেছেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, বাংলার এই মহান সন্তানকে শ্রদ্ধা এবং পুষ্পার্ঘ্য নিবেদন করতে পেরে তিনি গর্বিত। স্বাধীনতা সংগ্রামে তার ভূমিকার জন্য ভারত তার কাছে চিরকৃতজ্ঞ থাকবে। এরপরেই তিনি লিখেছেন, রাসবিহারী বসুর সমাধি স্মারক এইভাবে অবহেলায় পড়ে রয়েছে, এটা দেখে খারাপ লেগেছে। প্রাক্তন বিচারপতি রাধা বিনোদ পালের স্মারক স্তম্ভেও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন তৃণমূল সাংসদ।